দেখুন, এবার এটা এসেছি গোপালজি মন্দিরে। গোপালজি মন্দিরই হলো 25 রত্ন মন্দির। দুটো 25 রত্ন মন্দির তো দেখিয়েছি, আর এইটা হলো আর একটা 25 রত্ন মন্দির।
এটাও 25 রত্ন, 25টা চূড়া আছে এটাতে। এখানে ছোট্ট একটা শিবলিঙ্গ আছে আর ওপাশে একটা আছে।
তো এখানে সামনের দিকটা চারিদিকটাই বাঁশ টাঙানো ছিল। আমি জিজ্ঞাসা করতে একজনকে, উনি বললেন যে জন্মাষ্টমীর যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানের জন্যই এখানে প্যান্ডেল করা হয়েছিল। ধুমধাম করে জন্মাষ্টমীর অনুষ্ঠান এখানে হয়। তো আমি চারিদিকটা ঘুরে দেখতে লাগলাম, চারিদিকটা ঘুরে দেখলাম। চলুন আপনাদের সকলকেও দেখাই মন্দিরের কারুকার্যগুলো। চারিদিকে এত অপূর্ব সুন্দর কারুকার্য করা টেরাকোটার মন্দির, এটাও পুরোটাই, এবং অপূর্ব সুন্দর কাজে ভরা গোটা মন্দিরটা। আগে আমি পিছন দিকের অংশটা দেখে এলাম, কারণ সামনের দিকে তো এটা একচালা মতো করা আছে। সামনের দিকের কাজগুলো ভিতরে গেলে তবেই দেখা যাবে। এই দেখুন এই কাজগুলো কি সুন্দর অপূর্ব টেরাকোটার কাজ। আমি একটু ঘুরে দেখলাম। দেখুন এবার একটু কাছ থেকে দেখাচ্ছি। তো বেশিরভাগই মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, আর ওপরে যে 25 চূড়াগুলো সেগুলো তো পুরো কালো হয়ে গেছে। এইখানে কাজগুলো একটু তবু ভালো আছে। তো আমি চারিদিকটা ঘুরে দেখলাম, আমি সকলকে একবার দেখিয়ে দিচ্ছি চারিদিকটা। পুরোটাই টেরাকোটার মন্দির। এই যে চূড়াগুলো এক এক দিকের অংশ দেখা যাচ্ছে, আর এইটা গর্ভগৃহের সামনেটা, সামনের দিকে অপূর্ব সুন্দর কাজ। চলুন তাহলে এই সামনের দিকটাও একটু সামনের কাজগুলো দেখি। আর এখানেও এরকম ফলক আছে দেখছি লেখা। এই ফলকগুলো সব মন্দিরেই এরকম লেখা আছে, কিন্তু লেখাটা ঠিক অন্য রকম পড়া গেল না। আর এই হচ্ছে গোপালজি, গোপালজিকে দর্শন করি সকলে মিলে চলুন। আর এখানেও এরকম কাজ, সুন্দর অপূর্ব কাজ এখানে। চলুন এবার গোপালজিকে কাছ থেকে একটু দর্শন করে নিই। মন্দির বন্ধ হয়ে গেছে, কিন্তু দর্শন করা যাবে, এই নেটের ভিতর দিয়েই দর্শন করতে হবে। লালজি, কৃষ্ণচন্দ্রজি আর এই গোপালজি তিনজনেই কিন্তু কৃষ্ণ মূর্তি, কিন্তু তিনজনের মূর্তিই অন্যরকম আলাদা। দেখে ভীষণ ভালো লাগলো, তিনটে মূর্তি যেন মনে হলো আলাদা আলাদা ধরনের। এখানেও কিছুক্ষণ বসলাম, এবার চলে যাব আর একটা জায়গাতে।
এই দিকে আসা যাচ্ছে, এইখান দিয়ে বাইরের দিকে আসা যাচ্ছে। এদিক দিয়ে একটা রাস্তা আছে আর এদিক দিয়েও আর একটা বাইরের দিকে যাওয়ার রাস্তা এটা। আর এটা সামনের দিকটা।
এই যে মন্দিরের এই দিকটা দোলমঞ্চ আছে একটা দেখছি, এটা মন্দিরের বাইরের দিকটা। আর এই যে মন্দিরের বাইরের দিকটা।